নমস্কার বন্ধুরা, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো দিদির বাড়িতে তো দেখালাম কালকে এসেছি, আর আজকে সকাল সকাল স্নান করে দিদির সাথে পুজো দিতে যাচ্ছি। তো চলো, দিদিদের এখান থেকে বেশি দূর না, তো দিদি আর আমি যাচ্ছি পুজো দিতে, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে দিদি আর আমি বেরিয়ে পড়েছি রেডি হয়ে। দিদি একটা নতুন শাড়ি পরে নিয়েছে, আমিও শাড়ি পরে নিয়েছি। তো দুজনের কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো যাওয়া যাক। বাবা এখন থেকেই তো ঝিঝি পোকা ডাকছে দি। এই কলে এই যে জলটা ভরে নেওয়া হবে না, শুধু ধুয়ে নিবি? জলও ভরে নিবি নাকি? দিদি জল ভরে নিয়েছিস নাকি? ও গ্লাসটা শুধু ধুয়ে নিয়েছে। এখান থেকে কতটা হবে তাই? হ্যাঁ হ্যাঁ
এখান থেকে দশ মিনিট।
হ্যাঁ তো চলো দশ মিনিট হেঁটে যেতে হবে। পুজো দিয়ে আসতে যাচ্ছে দিদি, তো দিদির সঙ্গে আমিও যাচ্ছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। খুবই জাগ্রত মন্দির, ওখানে সবার মনস্কামনা পূর্ণ হয়, যে যা মানে মানত করে। তো ওখানেও আমি একটু যাচ্ছি দিদির সঙ্গে মায়ের দর্শন করতে, আর তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। দেখো ফাঁকা রাস্তা, আর ওপারে তো নদী আছে, জঙ্গল আছে। এই যে এইদিকে দেখো জঙ্গল, পুরো জঙ্গল, আর ওপারটায় নদী। একটা বোট যাচ্ছে, ও কি সুন্দর। আর নদীতে এখন ফুল জোয়ার, দেখতে পাচ্ছ? দারুণ জায়গা। এসব জায়গা আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করবে না। আমার মনে হচ্ছে এখানে একটা ঘর বেঁধে থেকে যাই। ফাঁকা নিরিবিলি জায়গা, ভালো লাগে। ও এত সুন্দর জায়গায় এসে আমরা একটু শর্টস ভিডিও বানিয়ে নিচ্ছি। কি সুন্দর জায়গাটা একটু দেখে নাও। এপারটায় পুরো নদী, মানে ফুল জোয়ার, দেখতে পাচ্ছ? কাছ থেকে বোট ফোট সব যাচ্ছে, মাঝে মধ্যে দিদিও আছে সাথে। তো খুবই মানে সুন্দর জায়গা, তোমরা যারা শর্টস দেখো তারা বুঝতে পারবে। তো চলো বেশি না বকবক করে একটু শর্টস ভালো করে বানিয়ে নিই, ঠিক আছে?
শর্টস বানানো কমপ্লিট, চলো যাওয়া যাক।
দেখো নদীর রাস্তা থেকে হেঁটে হেঁটে একদম ইটের রাস্তায় চলে এসেছি।
গরমও পড়েছে আজকে, গতকাল রাতে বৃষ্টি হলো, তারপরে মানে যা গরম দিচ্ছে ধারণা করার বাইরে। আর এদিকে রাস্তাগুলো বেশ সুন্দর, ফাঁকা রাস্তা, গাড়ি চালিয়ে মজা। এই দেখো কি ভালো একটা জিনিস, সুইচ গেট। নদীর জল এপারে পাস হচ্ছে নাকি?
হুম হুম।
দেখতে পাচ্ছ? সুইচ গেট, নদীর জল এপারে পাস করছে। তো এখান থেকে নামতে হবে। নেমে গেছি দিদি আর আমি। এটা কি ফিশারি দিদি?
হুম, না না, এটা হচ্ছে ইয়ে বড় খাল।
এটা ফিশারি বল, মানে সবাই মাছ ধরতে পারে।
হুম।
হুম,
দাঁড়াও, আমি কিন্তু জল নিয়ে
আচ্ছা। তো দেখতে পাচ্ছ এখান থেকে দিদি জল নিয়ে নিচ্ছে। একটু জলের ছিটি মাথায় দিয়ে দে।
চল।
চলো। এসব জায়গায় শান্তি দি, দেখ কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, কিচ্ছু নেই, প্রাকৃতিক একটা সৌন্দর্য আলাদা।
আমার ছাতা শুকনো।
হুম, ছাগল ডাকছে শুনতে পাচ্ছ? পুচকুগুলো হুম ধরতে পারলে একদিন চটকে দেবো। এই যে মায়ের মন্দিরে চলে এসেছি নাকি এটা?
হুম হ্যাঁ
এটাই তো মায়ের মন্দির। হুম, এই দেখো মায়ের মন্দিরে চলে এসেছি। এখানে জুতো খুলে দিই। এখানে যখন মেলা হয় না, প্রচুর জাঁকজমক করে মায়ের মন্দিরে ভীষণ বড় মেলা হয়, এখানে লোক ভর্তি হয়ে যায়। আর এই দেখো গাছের কলা রৌদ্রে পেকেছে কি গাছে পেকেছে ঠিক বুঝতে পারছি না। মায়ের গাছের কলা দেখো মানে পেকে হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মায়ের কাছে চলে এসেছি। এই দেখো, এই যে চলো তোমাদেরকে ব্যাকে দেখাই।
তো মাকে তো তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম, দিদি এখন পুজোটা দিয়ে নিক, তারপরে কথা বলছি।
দেখতে পাচ্ছ দিদি হচ্ছে মায়ের পা ধুইয়ে দিচ্ছে, পা ধোয়া জলটা বাড়িতে নিয়ে যাবে।
এবারে আমি একটু প্রণাম করে নিই, আর যত আর্জি আছে মাকে সব জানিয়ে দিয়ে গেলাম। দেখা যাক এবার মায়ের উপরে ভরসা।
পুজো দেওয়া কমপ্লিট দুই বোনের, দুই বোন যেটুকু টাইম কাটালাম খুব ভালো লাগলো না রে?
হুম।
মনে থাকবে, একটা স্মৃতি হয়ে থাকবে। দিদির সাথে পুজো দিতে এসেছিলাম, কষ্ট হচ্ছিল, শরীরটা খুব একটা ভালো না, তাও দিদির সাথে আসলাম। বেশ এসে কিন্তু বেশ ভালো লাগলো। আর মায়ের কাছে প্রণাম করে মাকে দর্শন করে বেশ আরোই ভালো লাগলো।
পাকা পাকা দশ মিনিটের রাস্তা হবে না?
হ্যাঁ তা হ্যাঁ তা হয়।
হুম, ঘুরে ফিরে ধরলে হবে।
হুম হুম। আরও তো আমরা ওয়েট করলাম না ওইখানটায়, মনে হচ্ছে যেন বেশি লাগছে, কিন্তু টানা বেরিয়ে গেলে অতটা লাগতো না, তাই কি না?
হুম হুম।
তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে আবার বিকালে রওনা দেবো। টাটা কর।
হ্যাঁ টাটা টাটা।
টাটা। দিদির বাড়ি বড়দির বাড়ির পর্ব শেষ। দিদির দেশি মুরগি একটা খেয়ে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কপালে নাই।
ওই পাড়া মারবো মনে করে লঙ্কা কত কিছু। বসে না বা মাসি চল যাচ্ছে।
বলু টাটা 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 টাটা।
শোনা বাচ্চা
কি সুন্দর দেখতে,
বলে পড়ে যায় না জানো।
ই কি সুন্দর। বুঝতে পারছো তো, বুঝতে পারছো তো। চলো টাটা, চলো টাটা টাটা কর।
Hello hello how are you?
পুজো দিয়ে এসে সেভাবে তোমাদের সঙ্গে কথা হয়নি, তো ফাইনালি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে। আর দিদির মেয়ে কিন্তু আমাদের এগিয়ে দিচ্ছে, ও কিন্তু আমাদের সঙ্গে যাচ্ছে না। আর আমাদের গতকাল বাড়ি ফিরতেই হবে, পড়াশোনা অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো, মানে বাবার বাড়ি দিদির বাড়ি এইসব করে তো বেড়ালে হবে না, বাড়ি ফিরতে হবে। ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে সঙ্গে।